আসসালামু আলাইকুম, শুভ বিকেল। আশা করি সকলে ভালো আছেন। আজকের এই সাধারণ বিজ্ঞান ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মরিয়ম ইয়াসমিন কণিকা, পড়াশোনা করছি মমিনুন্নেসা সরকারি মহিলা কলেজ, অনার্স তৃতীয় বর্ষ, গণিত বিভাগ। আজকে আমার টপিক হচ্ছে বলবিদ্যা। আমি কথা না বলে আমার টপিকসে চলে যাচ্ছি। আমাদের চারদিকে যে সকল বস্তু আমরা দেখতে পাই তার মধ্যে কোনোটি স্থির, কোনোটি হচ্ছে গতিশীল। আজকের টপিক যেহেতু গতিবিদ্যা, তাই আমাদের জানতে হবে গতিবিদ্যা বিষয়টা কি। গতিবিদ্যা হলো পদার্থবিজ্ঞানের এমন একটি প্রাচীনতম শাখা যেখানে বস্তুর গতি ও স্থিতি নিয়ে আলোচনা করা হয়। কি বললাম? গতিবিদ্যা হচ্ছে পদার্থের এমন একটি প্রাচীনতম শাখা যেখানে হচ্ছে বস্তুর গতি ও স্থিতি নিয়ে আলোচনা করা হয়। গতিবিদ্যা মূলত দুই প্রকার, স্থিতিবিদ্যা ও বলবিদ্যা মূলত দুই প্রকার, স্থিতিবিদ্যা ও গতিবিদ্যা। এখন স্থিতিবিদ্যা কাকে বলে? স্থিতিবিদ্যা হলো গতিবিদ্যার এমন এক শাখা যেখানে স্থিতিশীল বস্তুর উপর বলের ক্রিয়া নিয়ে আলোচনা করা হয়। আর গতিবিদ্যা হলো বলবিদ্যার এমন একটি শাখা যেখানে গতিশীল বস্তুর উপর বলের ক্রিয়া নিয়ে আলোচনা করা হয়। এখন দূরত্ব আর সরণ এটা নিয়ে পড়াবো। দূরত্ব আর সরণ বলতে আমরা কি বুঝি? প্রথমে আমরা দেখব দূরত্ব। দূরত্ব ধরেন এ বিন্দু থেকে কোনো একটি বস্তুকণা বি বিন্দুতে যাবে। এখন এই বস্তুকণাটি এইখান থেকে এইভাবে মানে গিয়ে তারপর হচ্ছে বি বিন্দুতে আসলো। ধরি এই রাস্তাটুকুর দূরত্ব হচ্ছে 15 মিটার, টাইম লাগলো হচ্ছে 10 সেকেন্ড। এখন সি যদি অন্য একটা বিন্দু নেই, বি বিন্দুটি আবার সি বিন্দুতে আসলো, এখানে হচ্ছে 12 মিটার। তাহলে দূরত্ব কতটুকু? দূরত্ব হচ্ছে এই যে এ বিন্দু থেকে বি বিন্দুতে আসলো এবং বি বিন্দু থেকে সি বিন্দুতে আসলো, এইটুকু হচ্ছে তার মোট দূরত্ব। তাহলে এ থেকে বি পর্যন্ত কত? 15 মিটার, এবং বি থেকে সি পর্যন্ত হচ্ছে 12 মিটার। তাহলে কত হলো? 27 মিটার। এটা হচ্ছে তার দূরত্ব। তাহলে দূরত্ব হচ্ছে 12 মিটার, 27 মিটার, মানে টোটাল দূরত্ব, ঠিক আছে? এখন হচ্ছে সরণ। এখন সরণ কাকে বলে? সরণ হচ্ছে এই যে এই বস্তুকণা এ বিন্দু থেকে বি বিন্দুতে চলে গেল 15 মিটার দূরত্ব অতিক্রম করে, ঠিক আছে? 15 মিটার দূরত্ব অতিক্রম করলো, কিন্তু ও তো মানে আঁকা বাঁকা পথে চলে গেছে। কিন্তু আমরা এ থেকে যদি বির দূরত্ব মানে সরাসরি দূরত্ব যদি 10 মিটার হয় তাহলে সরণ হবে 10 মিটার। মানে একটা বিন্দু থেকে অন্য বিন্দুতে যাওয়ার সময় মানে নির্দিষ্ট দিকে যেতে হবে, মানে আঁকা বাঁকা পথে যাওয়া যাবে না। মধ্যবর্তী যে দূরত্ব মানে নির্দিষ্ট দিকে, সেটাই হচ্ছে তার সরণ। তাহলে এই বস্তুকণার সরণ কত হলো?
10 মিটার। সময় কিন্তু 10 সেকেন্ডই, ঠিক আছে? কিন্তু দূরত্ব কিন্তু বি বিন্দু এ থেকে বিতে 15 মিটার, সরণ হচ্ছে 10 মিটার। বুঝতে পেরেছেন? দূরত্ব আর সরণ কি বুঝতে পেরেছেন? তাহলে আরেকটা কথা, যে সরণ যদি একটি বস্তুকণার আদি বিন্দু এ হয় এবং বস্তুকণাটি ঘুরে ফিরে আবার আদি বিন্দু এ তে আসে, তাহলে সরণ শূন্য হবে, কিন্তু দূরত্ব হবে টোটাল যে ঘুরলো এটা সমান। দেখেন এখন বি থেকে যদি এ তে আসি এইভাবে, এটা যদি হয় 13 মিটার, তাহলে দূরত্ব হবে 15 যোগ 13, কিন্তু সরণ হবে শূন্য। কারণ বস্তুকণা এ বিন্দু থেকে শুরু করেছিল চলা, এখন পুনরায় আবার ঘুরে ফিরে এ বিন্দুতে আসছে, তাই সরণ হবে শূন্য। মানে যদি একই বিন্দুতে চলে আসে, মানে এখান থেকে আমি যাত্রা শুরু করলাম আবার এখানে চলে আসলাম, তাহলে সরণ হবে শূন্য। আর বেগ, দ্রুতি আর বেগ। দ্রুতিটা কি? এই যে আমরা বললাম এ বিন্দু থেকে বি বিন্দুতে গেল, এই যে 15 মিটার 10 সেকেন্ডে। দ্রুতি হচ্ছে সময়ের সাথে সাথে বস্তুর অবস্থানের বা দূরত্বের পরিবর্তন। তাহলে দূরত্ব যদি 15 মিটার হয়, সময়ের দূরত্বের সাথে সময় কত? 10, তাহলে 10, এটা হচ্ছে মিটার, এটা সেকেন্ড, তাহলে কি হলো 1.5 মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে এই বস্তুকণার দ্রুতি। বুঝতে পেরেছেন? এটা হচ্ছে দ্রুতি। দূরত্ব কিন্তু স্কেলার রাশি, কারণ ওর কিন্তু নির্দিষ্ট দিক ছিল না, সরণের কিন্তু নির্দিষ্ট দিক ছিল, তাই মানে সরণ হচ্ছে ভেক্টর। যেহেতু দ্রুতির সাথে দূরত্বের সম্পর্ক, দ্রুতি সমান দূরত্ব বাই সময়। যেহেতু দ্রুতির সাথে দূরত্বের সম্পর্ক আর দূরত্ব হচ্ছে স্কেলার রাশি, তাই দ্রুতি কি? স্কেলার রাশি। এটা নোট করে রাখেন যে দ্রুতি হচ্ছে স্কেলার রাশি, আর দ্রুতির একক হবে দূরত্বের একক বাই সময়ের একক। তাহলে দূরত্বের একক কি? মিটার, আর সময়ের একক সেকেন্ড। তাহলে দ্রুতির একক কি হবে? Metre per second. ঠিক আছে? এখন দেখেন বেগ কাকে বলে। বেগ হচ্ছে সময়ের সাথে সাথে বস্তুর সরণ পরিবর্তনের হারকে বেগ বলে। ঠিক আছে? তাহলে সরণ কি? সরণ হচ্ছে ভেক্টর রাশি, মানে নির্দিষ্ট দিক ছিল, সরণের কিন্তু নির্দিষ্ট দিক ছিল। আর তাহলে বেগ কি? সরণ বাই সময়। যেহেতু বেগটা হচ্ছে সরণের সাথে সম্পৃক্ত, তাহলে হচ্ছে বেগটা কি হবে? ভেক্টর রাশি। বেগ সমান সরণ বাই সময়, আর বেগের একক হবে, তাহলে বেগ সমান সরণের একক কি? সরণের একক আর দূরত্বের একক কিন্তু সেম, মিটার। তাহলে বেগের একক কি হবে? Metre per second. বুঝতে পেরেছেন?
প্রশ্ন আছে আপনাদের? ঠিক আছে, তাহলে আমি এখন পড়াবো ত্বরণ। ত্বরণ কাকে বলে? সময়ের সাথে সাথে কোনো বস্তুকণার বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। ত্বরণ কাকে বলে? সময়ের সাথে সাথে কোনো বস্তুকণার বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। ত্বরণকে প্রকাশ করা হয় এ দ্বারা, আর ত্বরণ সমান সমান কি? বেগের পরিবর্তন বাই সময়। বেগের পরিবর্তন এটা বলতে কি বুঝি আমরা? বস্তুকণা মানে চলার অবস্থায়, মানে চলার সময় যে তার বেগ থাকে এটা হচ্ছে তার আদি বেগ, আর মানে কতক্ষণ চলার পরে যে বেগটা হবে সেটা হচ্ছে তার শেষ বেগ। বেগ মাইনাস আদি বেগ। শেষ বেগ কত? ধরেন শেষ বেগ বি আর আদি বেগ হচ্ছে ইউ, আর সময় হচ্ছে টি। তাহলে এর সমীকরণ কি পাইলাম? মানে ত্বরণের সমীকরণ কি? V minus U by T. এখানে ভি হচ্ছে শেষ বেগ, ইউ হচ্ছে আদি বেগ, আর টি হচ্ছে সময়। আর ভি মাইনাস you হচ্ছে বেগের পরিবর্তন, মানে শেষ বেগ মাইনাস আদি বেগ। বুঝতে পেরেছেন? তাহলে এর একক কি হবে? মানে ত্বরণের একক কি হবে? বেগের পরিবর্তন মানে কি, এককটা তো বেগেরই হবে, তাই না? তাহলে বেগের একক কি? Metre per second, আর নিচে কি ছিল? সেকেন্ড। তাহলে এটা তো উপরে চলে যাবে, তাহলে কি হবে? বুঝতে পেরেছেন? আচ্ছা, পরে দ্রুতি বেগ নিয়ে কোনো সমস্যা আছে আপনাদের? আচ্ছা, তাহলে এখন পড়াবো নিউটনের গতীয় সূত্র। 1687 সালে ব্রিটিশ বিজ্ঞানী স্যার আইজাক নিউটন তার অমর গ্রন্থ ফিলোসোফিয়া ন্যাচারালিস প্রিন্সিপিয়া ম্যাথমেটিকাতে গতি ও বল এর মধ্যে সম্পর্ক স্থাপন করে তিনটি সূত্র প্রদান করেন, যা নিউটনের গতি সূত্র নামে পরিচিত। নিউটনের কয়টি সূত্র? তিনটি। এখন আমরা পড়ব প্রথম সূত্র। প্রথম সূত্র হচ্ছে বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু সুষম দ্রুতিতে সরল পথে চলতে থাকবে। কি বললাম? বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু সুষম দ্রুতিতে সরল পথে চলতে থাকবে। এখন একটা স্থির বস্তু এখানে রাখা আছে, কেউ যদি এটাকে মানে কখনো না ছোঁয়, কিছু না করে, এটা তো এখানেই সারা জীবন পড়ে থাকবে। আর গতিশীল বস্তু যদি আমরা বল প্রয়োগ না করি সে সারা জীবন চলতেই থাকবে। ঠিক আছে? তাহলে প্রথম সূত্র বুঝতে পেরেছেন? আর এই প্রথম সূত্র, নিউটনের প্রথম সূত্র বল এবং জড়তার ধারণা প্রকাশ পায়। মানে নিউটনের প্রথম সূত্র থেকে আমরা বল এবং জড়তার ধারণা পাই। তাহলে এটা আমাদের জানতে হবে বল কি এবং জড়তা কি। আমরা জানবো জড়তা কি।
পদার্থ যে অবস্থায় আছে চিরকাল সে অবস্থায় থাকতে চাওয়ার যে প্রবণতা, সেটাই হচ্ছে জড়তা। ধরেন স্থির বস্তু চিরকাল স্থির থাকতে চাইবে, এটা তার জড়তা। আর গতিশীল বস্তু চিরকাল গতিশীল থাকতে চাইবে, এটা তার জড়তা। এখন জড়তা হচ্ছে দুই প্রকার, স্থিতি জড়তা আর গতি জড়তা। এখন স্থিতি জড়তা কি? এই যে বললাম স্থির বস্তু চিরকাল স্থির থাকতে চাইবে, এটাই তার স্থিতি জড়তা। আর গতিশীল বস্তু চিরকাল গতিশীল থাকতে চাইবে, এটা তার গতি জড়তা। স্থিতি জড়তা এবং গতি জড়তার দুইটা উদাহরণ দিচ্ছি। ধরেন গতি জড়তা, চলন্ত বাস চলতেছে, হঠাৎ ব্রেক করলে আমরা কি হচ্ছে গতি জড়তার কারণে, কারণ আমরা গতিশীল থাকতে চাই, বাসটা থামা সত্ত্বেও আমরা কিন্তু কিছুটা এরকম ঝুঁকে যাই। আর যখন স্থির বাস, মানে বাসে বসে আছেন, দেখবেন বাস হঠাৎ চলা শুরু করলো, তখন আপনি কিন্তু একটু পিছনের দিকে এরকম হবেন, কারণ হচ্ছে আপনি স্থির থাকতে চাইবেন। এটা হচ্ছে স্থিতি জড়তার উদাহরণ। যা স্থির বস্তুর উপর ক্রিয়া করে তাকে গতিশীল করে এবং গতিশীল বস্তুর উপর ক্রিয়া করে তার গতির পরিবর্তন, অর্থাৎ গতির হ্রাসও করতে পারে, বৃদ্ধিও করতে পারে। ঠিক আছে, তাহলে কি বললাম? বল হচ্ছে যা স্থির বস্তুর উপর ক্রিয়া করে তাকে গতিশীল করে, আর গতিশীল বস্তুর উপর ক্রিয়া করে তার গতির পরিবর্তন করে, অর্থাৎ গতিটা হ্রাসও করতে পারে, বৃদ্ধিও করতে পারে। আর একক এসআই পদ্ধতিতে বলের একক হচ্ছে নিউটন, আর সিজিএস পদ্ধতিতে বলের একক হচ্ছে ডাইন। নিউটন থেকে ডাইনটা হচ্ছে ছোট মানের একক, তাই তাহলে 1 নিউটন সমান 10 to the power 5 dyne। এটা নোট করে রাখেন, 1 নিউটন সমান 10 to the power 5 dyne। প্রথম সূত্র বুঝতে পেরেছেন? নিউটনের গতির প্রথম সূত্র বুঝতে পেরেছেন? কারো কোনো প্রশ্ন আছে? জড়তা, বল এগুলো বুঝতে পেরেছেন? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি নিউটনের দ্বিতীয় সূত্র পড়াবো। দ্বিতীয় সূত্র হচ্ছে, গতির দ্বিতীয় সূত্র হলো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করবে বস্তুর ভরবেগের পরিবর্তনও সেদিকে ঘটবে। কি বলছি? গতির দ্বিতীয় সূত্র, বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তনের হারও সেদিকে ঘটে। দেখেন, ধরেন এই দিক থেকে আমাকে বল প্রয়োগ করা হলো, আমি কিন্তু এই দিকেই সরে যাব। এই দিক থেকে বল প্রয়োগ করলে মানে আমি এইদিকে সরে যাব না, তার মানে এটা বোঝাইলো যে বলটা যেদিক থেকে প্রয়োগ করা হবে ভরবেগের পরিবর্তনটা সেদিকেই ঘটবে। আর এই মানে বলটা কিসের সমান? ভরবেগের পরিবর্তনের সমান। তাহলে বলকে যদি এফ দ্বারা প্রকাশ করা হয় তাহলে ভরবেগের পরিবর্তন ভরবেগের বলতে কি বুঝি, এটা বোঝার আগে আমার জানতে হবে ভরবেগটা কাকে বলে। ভরবেগ কাকে বলে? কোন ভরবেগ বলে কোন বস্তুর ভর ও বেগের গুণফলকে ভরবেগ বলে। ভরবেগকে পি দ্বারা প্রকাশ করা হয়, আর ভরকে তো এম দ্বারা প্রকাশ করা হয়, আর বি বেগকে বি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ভরবেগ সমান হচ্ছে এম বি। এখন ভরবেগের পরিবর্তন কোনটা? আমরা মানে চলা শুরু করি নাই, তাহলে আমাদের ভর হচ্ছে এম আর বেগ হচ্ছে ইউ, মানে আমরা এখনো চলা শুরু করি নাই। আদি বেগ ইউ যদি ধরি তাহলে আদি ভরবেগ হবে এম ভি, এম ইউ, ঠিক আছে? আদি ভরবেগ হবে এম ইউ। আর কিছুক্ষণ চলার পর যে আমরা বেগটা লাভ করলাম তাহলে সেটা কি হবে? ভি। আর ভরবেগের সাথে যদি ভরের সাথে যদি বেগটা গুণ করি তাহলে হবে এম বি। তাহলে ভরবেগের পরিবর্তন কি? এটা হচ্ছে শেষ ভরবেগ, এটা আদি ভরবেগ। তাহলে ভরবেগের পরিবর্তনটা কি হবে? M B minus M U, ঠিক আছে? বুঝতে পেরেছেন আপনারা? আচ্ছা, এখন নিউটনের গতির তৃতীয় সূত্র পড়াবো। তৃতীয় সূত্র হয়তো আমরা সবাই জানি। প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। আপনাকে যদি আমি একটা থাপ্পড় দেই আপনি আমার উ করে উঠবেন, এটাই স্বাভাবিক, তাই না? এটা হচ্ছে যে প্রত্যেক ক্রিয়ারই একটি বিপরীত ও সমান প্রতিক্রিয়া রয়েছে। এই তৃতীয় সূত্রের উদাহরণ আমরা দেখতে পাই যখন বন্দুক চালানো হয়, মানে বন্দুক যখন মানে গুলিটা ছোড়া হয় তখন বন্দুকটা কিন্তু একটু পিছনের দিকে সরে যায়। এটাই হচ্ছে মানে তৃতীয় সূত্রের প্রয়োগ। এখন আলোচনা করব ঘর্ষণ নিয়ে। একটি বস্তুর উপর দিয়ে অন্য একটি বস্তু চলতে শুরু করলে বা চলার চেষ্টা করলে দুই বস্তুর বিভেদতলে বা স্পর্শতলে যে বাধার সৃষ্টি হয় সেটা হচ্ছে ঘর্ষণ। ঘর্ষণ কি? ধরেন এটার উপর দিয়ে এটা চলতে চেষ্টা করবে, ঠিক আছে, চলতে চেষ্টা করবে বা করতেছে, এরকম যদি হয় তাহলে এই দুইটার স্পর্শতলে যে বাধার সৃষ্টি হয় সেটা হচ্ছে ঘর্ষণ। ঘর্ষণ হচ্ছে চার প্রকার: স্থিতি ঘর্ষণ, গতি ঘর্ষণ, আবর্ত ঘর্ষণ এবং প্রবাহী ঘর্ষণ। স্থিতি ঘর্ষণ হচ্ছে দুইটা বস্তু স্থির আছে, দেখেন এটাও স্থির এটাও স্থির, এদের মধ্যে যে ঘর্ষণ মানে বাধার সৃষ্টি হয়েছে এটা হচ্ছে স্থিতি ঘর্ষণ। আর গতি ঘর্ষণ হচ্ছে একটি বস্তুর উপর দিয়ে অন্য একটি বস্তু চলতেছে, তখন তাদের স্পর্শতলে যে বাধার সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে গতি ঘর্ষণ। আর আবর্ত ঘর্ষণ হচ্ছে একটি বস্তুর উপর দিয়ে অন্য একটি বস্তু গড়িয়ে গড়িয়ে চললে, ঠিক আছে, গড়িয়ে গড়িয়ে চললে যে ঘর্ষণ উদ্ভূত হয় সেটা হচ্ছে আবর্ত ঘর্ষণ। আর প্রবাহী ঘর্ষণ হচ্ছে তরল পদার্থ বা বায়বীয় পদার্থের মধ্যে দিয়ে কোনো বস্তু চলাচলের সময় যে ঘর্ষণের সৃষ্টি হয় সেটা হচ্ছে তার প্রবাহী ঘর্ষণ। ঘর্ষণকে প্রয়োজনীয় উপদ্রব বলা হয়, এটা অনেক ইম্পর্টেন্ট। ঘর্ষণকে প্রয়োজনীয় উপদ্রব বলা হয়, এটাকে কিন্তু উপদ্রব বলা হয় যা আমাদের জন্য ভালো না, মানে অপকারী, কিন্তু প্রয়োজনীয়, এজন্য ঘর্ষণকে প্রয়োজনীয় উপদ্রব বলা হয়।
স্থিতিস্থাপকতা নিয়ে একটু পজ। স্থিতিস্থাপকতা হচ্ছে একটা ধর্ম, যে ধর্মের কারণে ধরেন আমরা কোনো রাবার জাতীয় কিছু একটা টানলে সেটার কি দৈর্ঘ্য বৃদ্ধি পায়, কিন্তু দেখবেন আপনি এদিকে টান দিছেন কিন্তু আপনাকে ভিতরের দিকে টানতেছে আগের আকারটা ফিরে পাওয়ার জন্য। ধরেন রাবারটা যে আকারে ছিল এটাকে টান দিতেছেন, রাবারটা বড় হচ্ছে, আপনি বল প্রয়োগ করার ফলে কিন্তু বড় হচ্ছে, কিন্তু রাবারের ভিতরে একটা বল সৃষ্টি হয় যেটা আপনাকে ভিতরের দিকে টানে। এই যে ধর্মটা, মানে ওর আগের আকার ফিরে পেতে চায়, ঠিক আছে, এই যে ধর্মটা, এটা হচ্ছে স্থিতিস্থাপকতা। বুঝতে পেরেছেন স্থিতিস্থাপকতা কি? মানে পূর্বের আকার যে ফিরে পেতে চায়, এই যে ধর্মটা, এটাই হচ্ছে স্থিতিস্থাপকতা। এখন দেখেন বিকৃতি। বিকৃতি সময়ের সাথে সাথে কোনো বস্তুর আপেক্ষিক পরিবর্তনকে বিকৃতি বলে। ধরেন রাবারটাকে আমি টানতেছি, এতটুকু দৈর্ঘ্য, টানার ফলে এতটুকু পর্যন্ত আসছে, এই যে আপেক্ষিক পরিবর্তন, এটা কিন্তু বেশিক্ষণ থাকবে না, অল্প সময়ের জন্য, এই জন্যই আপেক্ষিক বলা হয়েছে, ঠিক আছে। এই যে আপেক্ষিক পরিবর্তন, দৈর্ঘ্যের যে আপেক্ষিক পরিবর্তনটা, এটাই হচ্ছে তার বিকৃতি। এখন পড়বো পীড়ন। এই যে আমরা রাবারটাকে টান দিলাম, রাবারের বিকৃতি ঘটলো। আগেই বলেছি যে মানে রাবারের ভিতরে একটা প্রতিরোধকারী বল উৎপন্ন হয়, যেটা আমাকে ভিতরের দিকে টানে, ঠিক আছে। আগে মানে আগের আকার ফিরে পেতে সেটা হচ্ছে ভিতরের দিকে টানে, প্রতিরোধকারী বল উৎপন্ন হয়। এই প্রতিরোধকারী বল একক ক্ষেত্রফলে, এই প্রতিরোধকারী বলটাই হচ্ছে পীড়ন। এখন দেখেন এ ক্ষেত্রফলের জন্য যদি প্রতিরোধকারী বল এফ হয়, তাহলে একক ক্ষেত্রফলের জন্য প্রতিরোধকারী বল কি হবে? এফ বাই এ, এটাই হচ্ছে তার পীড়ন। তাহলে পীড়ন সমান কি হবে? F by A. আর পীড়নের একক হবে এফ এর একক বাই হচ্ছে ক্ষেত্রফলের একক। এফ এর একক মানে কি? বলের একক কি? নিউটন। আর ক্ষেত্রফলের একক হচ্ছে মিটার স্কয়ার। তাহলে কি হবে? নিউটন মিটার ইনভার্স 2, ঠিক আছে। এটা হচ্ছে পীড়নের একক, এটা হচ্ছে পীড়নের একক। বিকৃতির কিন্তু কোনো একক নেই। পীড়নের একক হচ্ছে নিউটন মিটার ইনভার্স 2। এখন বিজ্ঞানী হুক এই যে স্থিতিস্থাপকতা নিয়ে একটা সূত্র আবিষ্কার করেন, যাকে হুকের সূত্র বলা হয়।
হুকের সূত্র পড়ার আগে আমরা পড়ে নিব স্থিতিস্থাপক সীমাটা কি। স্থিতিস্থাপক সীমাটা হচ্ছে এই যে আমরা রাবারটাকে টানতেছি, মানে এরকম টান দিলাম যে টানতে টানতে একদম ছিঁড়ে ফেলছি, ঠিক আছে? কিন্তু এই মানে রাবারটা ছিঁড়ার আগ পর্যন্ত যে সীমাটা, এটা হচ্ছে রাবারের স্থিতিস্থাপক সীমা। মানে একটা সীমা আছে, এটা ক্রস করে ফেললে ওটা ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাওয়ার পূর্ব পর্যন্ত যে সীমাটা, সেটা হচ্ছে স্থিতিস্থাপক সীমা। স্থিতিস্থাপক সীমা আপনারা বুঝতে পেরেছেন? তাহলে এখন আমরা হুকের সূত্র দেখব। হুকের সূত্র হলো স্থিতিস্থাপক সীমার মধ্যে কোনো বস্তুর পীড়ন ও বিকৃতি সমানুপাতিক। স্থিতিস্থাপক সীমার মধ্যে কোনো বস্তুর পীড়ন ও বিকৃতি কি সমানুপাতিক। তাহলে কি হবে? পীড়ন is proportional to বিকৃতি। স্থিতিস্থাপক সীমার মধ্যে কোনো বস্তুর পীড়ন ও বিকৃতি সমানুপাতিক। এখন আমরা এটাকে কি লিখতে পারি? পীড়ন ইকুয়াল ধ্রুবক ইন্টু বিকৃতি। এই যে ধ্রুবকটা, এটা হচ্ছে স্থিতিস্থাপক গুণাঙ্ক। হুকের সূত্রে পীড়ন ও বিকৃতি সমানুপাতিক, এবং সমানুপাতিক তুলে দিয়ে সমান চিহ্ন দিয়ে এখানে তো একটা ধ্রুবক লিখতে হয়, এই ধ্রুবকটা হচ্ছে স্থিতিস্থাপক গুণাঙ্ক। হুকের সূত্র বুঝতে পেরেছেন? এখন দেখেন ইয়ং এর গুণাঙ্ক কাকে বলে। কোন বস্তুর পীড়ন ও বিকৃতির অনুপাত একটি ধ্রুবক সংখ্যা। কোন বস্তুর পীড়ন ও বিকৃতির অনুপাত একটি ধ্রুবক সংখ্যা। এই ধ্রুবক সংখ্যাটাই হচ্ছে ইয়ং এর গুণাঙ্ক। এই ধ্রুবক সংখ্যাটাই হচ্ছে ইয়ং এর গুণাঙ্ক। কোন বস্তুর পীড়ন ও বিকৃতির অনুপাত একটি ধ্রুবক সংখ্যা, এই ধ্রুবক সংখ্যাটাই হচ্ছে ইয়ং এর গুণাঙ্ক। কোন বস্তুর ইয়ং এর গুণাঙ্ক যত বেশি হবে সেই বস্তু তত বেশি স্থিতিস্থাপক। বুঝতে পেরেছেন? কোন বস্তুর ইয়ং এর গুণাঙ্ক যত বেশি হবে সেই বস্তু তত বেশি স্থিতিস্থাপক। তার মানে কোন বস্তুর পীড়ন ও বিকৃতির অনুপাত যত বেশি হবে সেই বস্তু তত বেশি স্থিতিস্থাপক। বুঝতে পেরেছেন? আচ্ছা ঠিক আছে। এতক্ষণ যে মানে বলবিদ্যার যে টপিকসটুকু পড়ালাম, কারো কি কোনো প্রশ্ন আছে? মানে কোনো টপিকস আছে যে বুঝতে পারেন নাই? আচ্ছা ঠিক আছে, তাহলে এখন চলে যাব। আচ্ছা পজ করো ইয়েতে এটা। এখন আপনাদের সামনে আলোচনা করব ভৌত বিজ্ঞানের বিকাশ নিয়ে। ভৌত বিজ্ঞানের বিকাশে বিভিন্ন যন্ত্রের ব্যবহার করা হয়ে থাকে। আমি আজকে শুধু পড়াবো যে এই যন্ত্রগুলা কি কি, মানে যন্ত্রের নাম এবং কি কাজে ব্যবহার করা হয়। প্রথমেই উচ্চতা পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে অ্যালটিমিটার। উচ্চতা পরিমাপক যন্ত্রের নাম কি? অ্যালটিমিটার। বিমানে উচ্চতা নির্ণয়ের জন্য এরকম এরকম যন্ত্র ব্যবহার করা হয়ে থাকে এবং পর্বতারোহীদের জন্য এই যন্ত্র গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
2 নাম্বার হচ্ছে মানবদেহের রক্তচাপ নির্ণয়ের জন্য যে যন্ত্র ব্যবহার করা হয় তার নাম হচ্ছে স্ফিগমোম্যানোমিটার। স্ফিগমোম্যানোমিটার, ঠিক আছে। রক্তচাপ, মানবদেহের রক্তচাপ নির্ণয়ের জন্য যে যন্ত্র ব্যবহার করা হয় তার নাম কি? স্ফিগমোম্যানোমিটার। ভূমিকম্প পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে সিসমোমিটার। ভূমিকম্প পরিমাপক যন্ত্রের নাম কি? সিসমোমিটার। সাবমেরিন থেকে সমুদ্রের উপরে জাহাজ দেখার জন্য যে যন্ত্র ব্যবহার করা হয় তার নাম হচ্ছে প্যারিস্কোপ। হ্যাঁ, সাবমেরিন থেকে সমুদ্রের উপরে জাহাজ দেখার জন্য যে যন্ত্র ব্যবহার করা হয় তার নাম হচ্ছে প্যারিস্কোপ। আর শব্দের তীব্রতা নির্ণায়ক যন্ত্রের নাম হচ্ছে অডিওমিটার। শব্দের তীব্রতা নির্ণায়ক যন্ত্রের নাম কি? অডিওমিটার। আপনারা কি বুঝতে পেরেছেন যে যন্ত্রের মানে নামগুলা কোন কোন কাজে ব্যবহার করা হয়? আচ্ছা ঠিক আছে, আপনারা 2 মিনিট দেখেন, আমি কোশ্চেন করব। মানে এর আগে যে পড়াইছি বলবিদ্যা, ওইখান থেকেও করব, দেখেন। আচ্ছা সেতু বলো, উচ্চতা পরিমাপক যন্ত্রের নাম কি? অ্যালটিমিটার। অ্যালটিমিটার। হ্যাঁ, আকরাম ভাইয়া বলেন, আপনি বলেন সময়ের একক কি? ধন্যবাদ, উত্তর সঠিক হয়েছে। বইয়ে অনেক দেয়া আছে, আমি মানে কিছু কিছু নিয়ে আসছি, আপনারা সবগুলা দেখে নেবেন। পরীক্ষায় কিন্তু সবগুলা থেকে থাকবে। আমি যে 5-6টা পড়াইলাম শুধু এখান থেকে থাকবে না কিন্তু। আচ্ছা ঠিক আছে, আজকে এই পর্যন্তই আমার ক্লাস ছিল। আজকে আমার প্রথম ক্লাস ছিল, জানি না কতটুকু পেরেছি। আপনাদের মানে আপনারা সবাই সাথে থাকার জন্য ধন্যবাদ, এবং অবশেষে স্যারকে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে প্রথমবারের মতো এখানে সুযোগ করে দিয়েছেন। শেষ আমার।